এই দেখো একটু গুড়টা মনে হয় বেশি হয়ে গেছে, দেখা যাক কেমন হয়। ঠেকুয়া করছি, ঠেকুয়া। ঠান্ডা হতে হবে এগুলো, তবে হবে। কি বলতো, এই ফুলকপির একদম কচি কচি পাতাগুলো, এই দেখো সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে সকালবেলা ছেঁকেছি জানো, যাতে করে কীটনাশক ফিটনাশক না থাকে। দেখছো ছোট ভেতরের পাতাগুলো, তিনটে ফুলকপি ছিল, তার ভেতরের পাতাগুলো ছোট ছোট ফুলকপি, দেশি ফুলকপি। খাবো ভাজা বলে, এটা বাটা খাওয়া যায় একদম কচিগুলো, আমরা ভাজাও খাই, মানে একটু ভাপিয়ে জলটা ফেলে দিই, তারপরে রসুন আর লঙ্কা ভাপিয়ে জলটা ওই জন্যই ফেলি, কীটনাশকের জন্য, পেস্টিসাইড। যদিও সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, দেখো কত টাইট হয়ে আছে দেখছো না? হ্যাঁ দেখো, ভিজিয়ে সকালবেলায় ছেঁকে তুলে রেখেছি। আবার এটাকে নুন দিয়ে ভাপিয়ে জলটা ফেলে তারপরে রসুন লঙ্কা দিয়ে ভেজে খাবো তেলে। এত পরিশ্রম এটা খাওয়ার পেছনে। এই দেখো রসুন আর শুকনো লঙ্কা দিয়ে তেলের মধ্যে ফুলকপির শাকটা সেদ্ধ করে জল ঝরিয়ে ভাজলাম এইভাবে, অন্যান্য শাক ভাজার মতো। দাঁড়াও, এই যে তিনজনের তিন পিস মাছ। কথাই বলা যাবে না, ওটা চালানো থাকলে কথা বলা যায় না। এই তিন পিস মাছ দিয়ে কি বলতো লাউয়ের ঝোল করবো, লাউ আর ওই শাক ভাজা। তোমাদের দাদা তো নেই, ভাতও বসিয়েছি, দেখাবো? এই দেখো দেখা যাবে। এই দেখো শাক ভাজা হয়ে গেছে। আর এই লাউ দিয়ে, লাউ সেদ্ধ করে রেখেছি আগের থেকে, এই তেলের মধ্যে মশলা দিয়ে তারপর লাউটা দেবো, পরে মাছগুলো মেশাবো। সেদ্ধ সেদ্ধ মানে চৌকো চৌকো করে কেটেছি একটু কিউব টাইপের। ভালো করে মাছগুলো একটু ভেজে নিই। আজকে তোমাদের দাদা নেই, বুঝতেই পারছো, লেজটা আমি খাবো, দু পিস দুই মেয়ে খাবে। কালকে বাজার করে নিয়ে এসেছিলাম। চলো আহারে, এই যে দেখো লাউ দিয়ে ঝোল বলতে এইভাবে, খুব কিন্তু কম তেল মশলা দেওয়া আছে বন্ধুরা। এক পিস, দুই পিস আর তিন পিস, এগুলো ভেতরে দিয়ে ফুটিয়ে নেব। আর এদিকে দেখো ভাতও ফুটছে। এই যে ফাইনালি এটা রেডি হয়ে গেল, বন্ধ করে দিচ্ছি। এই দেখো ঠেকুয়াগুলো, হুম খুব টেস্টি হয়েছে। বলি দাদা বাড়িতে নেই তো, বাড়িতে এলে আরেকবার বানাবো। সেই টেস্টি হয়েছে সানা ঠেকুয়াগুলো। এই দেখো গোটা ধনে ড্রাই রোস্ট করছি শুকনো খোলায়, ফ্রাইং প্যানে আর কি। তাই ঠান্ডা করে গুঁড়ো করব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো শেষ হয়েছে। আর আমার দুই মেয়ে কি করতে গেছে জানো, চিকেন রোল কিনতে গেছে ডিনার। দূরে নয়, সামনেই, খুব দূরে নয়। এই যেটা বন্ধ করে রেখে দেবো, এই গরমটাতে রেখে দিলেই হয়ে যাবে জানো। দেখো এমনিতেই কমানো আছে। এই যে দেখো ধনেটা গুঁড়ো করে ফেললাম, একটু মুখটা খুলে রেখে দেবো, ঠান্ডা হয়ে যায়, হালকা গরম হয়ে যায় তো, তারপরে চা কাঁচের জারে রেখে দেবো। জার বলতে ওই সসের বটলগুলো। এ দেখো আজকে তোমাদের হচ্ছে তিনজনের তিনটে এগ রোল, ও সরি চিকেন রোল, হ্যাঁ ভুল বল। এদিকে তুমি এদিকে এসো,
Thank you.
Welcome বেটা। সানা রে নিয়ে যা, চাটনি নিয়ে এসছিস?
দুটো।
দুটো নিয়ে এসছিস, একটা তাহলে ফ্রিজে রেখে দে।
ওটা নাও মা, এটা লঙ্কা আছে।
তাই দে, লঙ্কা সবেতেই আছে, লঙ্কা নয় কিন্তু এটা ক্যাপসিকাম।
সবে লঙ্কা আছে তাহলে। নেই তাহলে লঙ্কা?
লঙ্কা আছে হয়তো, কিন্তু ওটা ও যেটা দেখে লঙ্কা বলছে সেটা লঙ্কা নয়।
নিয়ে এনেছি খুলি, লঙ্কা আছে নিচ্ছি।
তাহলে এটা একটা রেখে দে ফ্রিজে, ভালো লাগে আমাদের, খুবই পছন্দ। ভাতের সাথে কি লঙ্কা নেই? লঙ্কা থাকবে না? কি বলিস,
লঙ্কা দেয়নি?
লঙ্কা আছে,
আছে
লঙ্কা আছে?
ক্যাপসিক।
আচ্ছা আচ্ছা, দাও আমাকে দাও।
এই যে এইদিকে এইদিকে
আরে আমি এটা খুলতেই পারি না রে ভাই, জিপ লকটা। দাঁড়াও এই সারাটা দেখি, দেখো খুলে খুলে ফেলেছে ও।
চিকেনটা খাই।
আউচ!
হুম, টেস্টি চিলটা।
টেস্টি। আমি লঙ্কাগুলো নিচ্ছি, নইলে তুমি এটা কি ভাবছো সারা দিয়ে দেবে আমাকে?
হুম, টমেটোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
চাটনিটা খুব পছন্দ আমার।
কেন কেন কেন?
দেখ সানা কি হয়েছে বলতো, প্রেসার দিতে একবারে বেরিয়ে গেছে। হুম, দারুণ। চলো।